সন্ধ্যা নামতেই আকাশ যেন জমাট বাঁধল। বৃষ্টি নামে, কিন্তু এটা সেই সাধারণ ভিজে যাওয়া বৃষ্টি নয়। এটা নরম, ঠান্ডা, অদ্ভুত একটা অনুভূতি নিয়ে নেমে আসে। শ্মশানের দিকটা আজ একটু বেশিই গা ছমছমে।
হরেন ডোম ছাতা ছাড়াই হাঁটছে। যত বৃষ্টি পড়ছে সে ততই মাথা নিচু করে এগিয়ে যাচ্ছে। তার হাঁটার শব্দ ভারী, কিন্তু আজ সেটা ছিল অস্বাভাবিক।
আমার পা আজ এত ভারী লাগতেছে কেন? হাঁটবার শক্তিও কেমন নাই। শ্মশানের রাস্তাও আজ শরীর থামাইতে চাইতেছে।
মৃত্যুর কাছে যারা প্রতিদিন যায়, তারা প্রথম টের পায় রাতের ভুল সুর। হরেন ঢুকতেই পুরনো গন্ধটা নাকে লাগল। ভেজা কাঠ, আধ পোড়া ছাই, বৃষ্টিতে নিভে যাওয়া আগুন, এই তিনটের মিশ্রণই শ্মশানের আসল গন্ধ। কিন্তু আজ সেটা তীব্র।
এটা তো আগের মতো গন্ধ না, যেন আগুন নিজেরাই নিভে গেছে আর সেই ছাই দম বন্ধ কইরা দিচ্ছে।
শ্মশানের গন্ধ বদলালে বুঝতে হয় ওপারের কেউ জেগে আছে। হঠাৎ করেই আশেপাশের কুকুরগুলো একসাথে চিৎকার করতে শুরু করল। তাদের চোখ একই দিকে, শ্মশানের গভীর অন্ধকারে।
হেই, চুপ! এভাবে কাঁদতেছ কেন? কিছু দেখছো নাকি?
কুকুর কখনো ভুল করে না। তারা দেখতে পায় এমন সবকিছু যা মানুষের চোখের নাগালের বাইরে। হরেনের সামনে একটা চিতা সাজানো, কিন্তু ফাঁকা। কাঠ ভেজা, সবকিছু অচেনা ঠান্ডা।
আজ আগুন ঠিকমতো ধরবে না। এ কাঠে পানি শুধু না, অন্য কিছু লেগে আছে।
আগুন না ধরলে ডোমের বুক ব্যথা করে, আর আজ হরেনের বুকটা খুব ঠান্ডা লাগছে। ঠিক তখনই হঠাৎ বজ্রপাত, আর সেই আলোতে পুরো শ্মশান এক সেকেন্ডের জন্য জীবন্ত হয়ে উঠল। আর ঠিক সেই এক সেকেন্ডে দেখা গেল চিতার পাশে একটি ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে।
ওইটা ওইটা কে? এইভাবে দাঁড়াইছে কে? কেউ থাকলে উত্তর দাও।
আবার অন্ধকার। এক সেকেন্ডের আলোতে দেখা জিনিস অনেক সময় সারা রাত তাড়া করে বেড়ায়।
হরেন চারদিকে তাকাল। এক ইঞ্চি আলো নেই, শুধু বৃষ্টি, বাতাস আর শ্মশানের নিঃশব্দ শব্দ।
আমি তো চোখে দেখলাম কেউ দাঁড়াইছিল, কিন্তু এখন কোথাও নাই।
দূর থেকে বাঁশের খাটিয়ার কাঠের ঠকঠক শব্দ শোনা গেল। চারজন লোক এগিয়ে আসছে, মাঝখানে ঢাকা দেওয়া দেহ। বৃষ্টির মাঝে তাদের মুখ অস্পষ্ট হলেও দুঃখ স্পষ্ট। তারা আস্তে আস্তে শ্মশানে প্রবেশ করল। তারা দেখল, হরেন ডোম সেখানে আগে থেকেই দাঁড়িয়ে আছে।
হঠাৎ এত কম বয়স, কিছু তো ঠিক মনে হয় না।
নামহীন দেহের ওজন সবচেয়ে বেশি, কারণ তার গল্প কেউ জানে না। হরেন দেখল, দেহের মুখের কাপড় একপাশ সরে গিয়ে গেছে।
হরেন্দা, কাপড়টা ঠিক করে দেন, ভয় করাইবেন না।
তারা আর দেরি না করে দেহটা চিতায় তুলল। হরেন আগুন ধরাতে নিচু হল, হাত কাঁপছে। কেন কাঁপছে সে জানে না। ঠিক তখনই অদ্ভুতভাবে নিস্তব্ধতার মধ্যে একটি কণ্ঠস্বর উঠে এল। কণ্ঠস্বরটি ছিল মৃদু, জল ভেজা আর ভয়ঙ্কর স্বাভাবিক।
আগুন দিও না।
কে কে বলল? সামনে আসো, লুকায়ও না।
এই রাত এখানেই শেষ হয়নি। এখান থেকে রাত তার সত্যি রূপ দেখাতে শুরু করেছে।
বৃষ্টি তখন আরও ঘন। রাত যত বাড়ছে, বৃষ্টি আর ভয় আরও বড় আকার নিচ্ছে।
এ ছেলেটা তো গতকালও বাঁচা মানুষ আসিল, দোকানের সামনে দাঁড়াইছিল। তোরে কে মারল? এভাবে একা শুইয়া থাকবার কথা তো না।
হরেন্দা, আমরা কিছুই জানি না। দুপুরে হঠাৎ পড়ে যায়, তারপর নিঃশ্বাস বন্ধ। ডাক্তারও কিছু বুঝতে পারে নাই।
হঠাৎকার মৃত্যু কখনো হঠাৎ হয় না, এর পেছনে কাহিনী থাকে। কিন্তু তোরা কাহিনী লুকাইতেছ।
হরেন চিতার নিচে আগুন ধরানোর জন্য হাঁটু গেড়ে বসল। কাঠ সব ভিজে, কিন্তু সমস্যা শুধু ভেজা না, কিছু যেন কাঠের ভেতর আগুনকে ঠেলে দিচ্ছে।
আগুন ধরতেছে না কেন? এক সেকেন্ড আগেও শুকনা আসিল কাঠটা। বৃষ্টি এইরকম ভেতরে ঢুকে না।
আমি একটু চেষ্টা করি হরেন্দা। শহরে শুনি আজকে অদ্ভুত আবহাওয়া, হয়তো।
না, আগুন না ধরার কারণ আবহাওয়া না, শ্মশানের ভেতরের বাতাস আজ কিছু আটকাইতেছে।
যখন আগুন নিজে থেকে পিছিয়ে যায়, বুঝতে হয় এই রাত কারোর ইচ্ছায় চলছে না।
হরেন তাকিয়ে থাকে কুয়াশার দিকে। এমন রাত সে আগে দেখেছে একবার, অনেক বছর আগে, যখন এক নারীকে সে নিজের চোখে আগুনে দিয়েছিল, আর সেই চোখ আজও তার ঘুমে আসে।
যেদিন তোর আগুন ধরছিল না, সেই দিনও আকাশ এরকম আছিল। তুই বলছিলি আমি বাঁচতে চাই, আর আজ এই ছেলেটা।
হরেন্দা, আপনি কি বলতেছেন? কাকে মনে পড়ছে?
তোদের জানার দরকার নাই, শ্মশান পুরনো কথা সহজে ভোলে না।
ঠিক তখনই শ্মশানের ওপাশে একটা মশাল নিজে থেকে জ্বলে উঠল। বৃষ্টি পড়ছে, তবুও আগুন নিভে না। আলোটা লালচে, ভৌতিক।
হরেন্দা, ওখানে ওখানে কে আগুন জ্বালল? শ্মশানে তো আমরা ছাড়া কেউ নাই।
মানুষ না, মানুষের কাজ হলে আগুনেই বৃষ্টিতে জ্বলত না।
তাহলে কিসের আগুন? কে জানল? যে এই ছেলেটাকে বাঁচতে দিল না, সেই।
হরেন্দা, আগুন দেবেন না, এমন দেহ আমরা দেই না, আমাদের খুব ভয় করতাছে।
তুই কি বলতে চাস? আগুন সত্যিই দিতে হবে না?
বৃষ্টি হঠাৎ অদ্ভুত হয়ে গেল। পাতার উপর পড়ছে, কিন্তু শব্দ নেই, শুধুই নিস্তব্ধ ভেজা অন্ধকার। হরেন চিতার দিকে তাকিয়ে বলে,
এই নীরবতা মানুষে ধরে না, এটা শ্মশানের নিজের নীরবতা।
চারজন লোক দেহটা নামিয়ে দাঁড়িয়ে আছে। তাদের মুখে পানি শুকিয়ে গেছে।
হরেন্দা, এই রাস্তায় আমরা প্রতিদিন আসি, আজ যেন কেউ আমাদের পিছু পিছু হাঁটছিল।
কে হাঁটছিল? মানুষ?
না হরেন্দা, মানুষ হলে বৃষ্টিতে পায়ের শব্দ শোনা যেত।
ঠিক তখনই গাছের নিচে কি যেন দাঁড়িয়ে আছে। মানুষের মতো লম্বা, কিন্তু মানুষের মতো ঘন নয়, অনেক বেশি সরু। হরেন তাকিয়ে থাকে, তার বুকের ভেতর শব্দ হয়।
ওটা কে দাঁড়িয়ে?
চারজন ঘুরে তাকায়। তাদের মুখের রং উধাও হয়ে যায়। ছায়াটা একদম নড়ছে না, কিন্তু ছায়ার বুক ধীরে, খুব ধীরে উঠছে নামছে, যেন সেটা শ্বাস নিচ্ছে।
হরেন্দা, ছায়া কি শ্বাস নেয়? বলো না, দয়া করে বলো।
হরেন কোনো উত্তর দিতে পারে না, তার গলা শুকিয়ে গেছে।
দেহটা ঠিক আছে, মরা মানুষ ভয় দেখায় না।
হঠাৎ করে ছায়া এখন আরও স্পষ্ট, আরও লম্বা।
হরেন্দা, এটা আমাদের দেখতে পাচ্ছে।
ছায়া তার পা সরায়, কিন্তু মাটিতে একটা ধ্বনি নেই।
হাঁটছে, হাঁটছে হরেন্দা, কিন্তু শব্দ নেই, শব্দ নেই।
এরপরই অদ্ভুত কিছু ঘটে। ছায়াটা ঠিক সেই মুহূর্তেই থেমে যায়, আচমকা। বৃষ্টি থেমে গেল, হাওয়া পালিয়ে গেল, সম্পূর্ণ নিস্তব্ধতা, যেন পৃথিবী এক সেকেন্ড থামল। ছায়াটি ধীরে ধীরে হরেন্দের দিকে তাকাল।
হরেন্দা, এটা আমাদের দেখতে পাচ্ছে।
চুপ, ও তোমাদের ভয় শুনতে পার।
ছায়াটা এগিয়ে এসে দাঁড়ায় চিতার ঠিক পাঁচ হাত দূরে।
ছায়াটা চিতার সামনে দাঁড়িয়ে।
গভীর ফিসফিসে যখন সেই একটি শব্দ বেরোল, থামো, চারজন লোক মাটিতে ভেঙে পড়ল। রাত তখনও শেষ হয়নি, ছায়ার আসল মুখ এখনও দেখা হয়নি এবং হরেন যে সত্তার সামনে দাঁড়িয়ে, এটা তার গ্রামের কেউ না, এটা কোনো মানুষের ছায়াও না। বন্ধুরা, এ ছিল আমাদের গল্পের পার্ট ওয়ান। ছায়াটি আসলে কে, ও হরেনের পিছনে কেন দাঁড়াল, আর চিতার কাছে জল কেন শুকিয়ে গেল? এর উত্তর পেতে হলে পার্ট টু অবশ্যই দেখতে হবে। সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, নইলে ছায়াটা হয়তো আপনাদেরও পিছনে দাঁড়াবে।